জুলাই সনদের বাস্তবায়ন।
জনদুর্ভোগ সৃষ্টি করে কোনো সাধারণ বিষয়ে আন্দোলন সংগ্রাম করে রাস্তা ব্লক করাকে কোনো কালে আমি সমর্থন করিনি। আজকে পুরানো পল্টনের চৌরাস্তার মোড়ে জামাত ইসলামের এই প্রোগ্রামকে আমি সমর্থন করতে পারতেছি না। লাখো মানুষের ভোগান্তির কারণে এই প্রোগ্রাম। আজকের যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে এটি আট দলীয় জোটের ব্যানারে অনুষ্ঠিত একটি প্রোগ্রাম, যেটি পুরানো পল্টনের বাইতুল মোকাররমের একটু পরে পুরানো পল্টনের যে চৌরাস্তার মোড় রয়েছে সেখানে। সাধারণত এই ধরনের প্রোগ্রাম একমুখী রাস্তায় করলে ভালো হয়, তার চেয়েও অনেক বেশি ভালো হতো যদি কোনো মাঠে করা হতো। ঢাকাতে দুই একটি মাঠ রয়েছে, গোলাপবাগের একটি মাঠ রয়েছে, তারপরে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। একসময় সোহরাওয়ার্দী উদ্যানে মিছিল মিটিং করার জন্য কত ব্যাকুল হয়ে থাকতো এবং বিগত সরকারের প্রতি আঙ্গুল তুলতো যে বিগত সরকার বা ক্ষমতাসীন ক্ষমতাসীন সরকার সোহরাওয়ার্দী উদ্যানে অন্য কোনো দলকে সভা সমাবেশ করতে দিত না। কিন্তু আজকে কি হলো? এখন চাইলে তারা সোহরাওয়ার্দী উদ্যান ব্যবহার করতে পারে, সেটি না করে একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেখানে এই প্রোগ্রামের কারণে হাজার হাজার মানুষ আজকে ভোগান্তিতে পড়েছে, অ্যাম্বুলেন্স যেতে পারেনি, গুরুত্বপূর্ণ কাজে আসা গ্রাম থেকে কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন তারা সঠিক সময়ে তাদের কাজ শেষ করতে পারেনি। যারা এত বুদ্ধির মালিক, যারা এত জ্ঞানের মালিক, তারা যদি এসব কাজ করে তাহলে দেশের পরিবর্তন কিভাবে হবে? আসলে একটি কথা বলা হয় থাকে, যে যায় লঙ্কা সে হয় রাবণ। প্রেস ক্লাবের সামনে এই আন্দোলন করা যেত, বাইতুল মোকাররমের উত্তর গেট কিংবা দক্ষিণ গেটের সামনে রাস্তার এক অংশে এই প্রোগ্রামটি করা যেত। সেটি না করে পুরো রাস্তা, চতুর্মুখী পুরো রাস্তা ব্লক করে এ ধরনের একটি প্রোগ্রামের বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিগত সময়গুলোতে আমরা দেখতাম আওয়ামী লীগ সরকার তারা তাদের প্রোগ্রাম করতো তাদের দলীয় কার্যালয়ের সামনে, যেটি একটি একমুখী রাস্তা ছিল এবং যে রাস্তার সামনে প্রোগ্রাম করলে আদার্স যে রাস্তাগুলো আছে সেগুলোর কোনো সমস্যা হতো না, জনদুর্ভোগ সৃষ্টি করতো না। ঠিক সেইরকম বিএনপি তারা তাদের যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা প্রোগ্রাম করে থাকে, করে আসছে। তারা বেসিক্যালি দুই রাস্তা, এক রাস্তার যে দুই সাইড রয়েছে তারা একটি সাইড ব্যবহার করে, আরেকটি সাইড গাড়ি যাতায়াতের জন্য তারা সুযোগ করে দেয়।